আফসোস লাগে আমরা কোন দেশে বাস করি। কারণ হচ্ছে কি জানেন, একটি থানার মধ্যে প্রকাশ্যে একজন মানুষ একজন পুলিশের কাছ থেকে অস্ত্র কেড়ে নেয়, এমন দৃশ্য আমাদেরকে এই দেশে দেখতে হয়। এটাকে অনেকেই বলছেন যে এই ব্যক্তিটি ভারসাম্যহীন মানুষ অথবা উনি পাগল, এমন অনেক কিছুই বলছেন। কিন্তু পাগল কিভাবে অস্ত্র চিনে একজন পুলিশের কাছ থেকে সে অস্ত্র ছিনিয়ে নিতে চায় তার থানার সামনে, তার ঘর থেকে? অথচ এই মানুষটাকে নিয়ে আমরা বিভিন্নভাবে টোল করছি, এটাকে এতই সস্তা মনে করছি, এটাকে এতই সহজ মনে করছি। আসলে এটা এত সহজ ছিল না। যেই ব্যক্তিটি একজন পুলিশের কাছ থেকে পোশাক পরা, ইউনিফর্ম থাকা অবস্থায় অস্ত্র ছিনিয়ে নিতে পারে, তাকে ভারসাম্যহীন পাগল বলে আমরা আখ্যায়িত করলেও সেটা এত সহজ ছিল না। কারণ বাংলাদেশে এইভাবে অহরহ ঘটছে। তবে সব থেকে আশ্চর্যজনক হচ্ছে দেশের বর্তমান যে পরিস্থিতি, এতে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে কি যে করছে এবং কি করতে পারছে না, এমন প্রশ্ন তারা আগেই বুঝে যাচ্ছে, জেনে যাচ্ছে যে বর্তমান সময়ে একজনকে যদি খুন করে, একজনকে যদি মেরে ফেলে, তাহলে তাদের কিছু হচ্ছে না, এমন চিন্তাধারা থেকেই এমন কিছু উঠে আসে। তবে প্রশাসন ইচ্ছা করলে এইগুলাকে অনেক কিছুই আইনের আওতায় আনতে পারে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে প্রশাসন হয়তোবা একটু কোণঠাসা হয়ে পড়েছে। কারণ এখানে দলীয় সরকার না থাকার কারণে, অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেখানে বিভিন্ন জন যে কয়টা দল আছে সবাই যার যার জায়গা থেকে ক্ষমতা খাটানোর চেষ্টা করছে। তবে ক্ষমতা যারাই খাটাচ্ছেন, যারাই দেখাচ্ছেন, দেশকে ধ্বংস করে নয়, দেশকে সঠিক জায়গায় রেখেই আপনারা ক্ষমতা খাটান। পুলিশ প্রশাসন, একটা থানা, এটা আমাদের একটা এলাকা নির্ভর করে একজন প্রশাসন একটা জায়গা থেকে। একটা পুলিশ স্টেশন হচ্ছে একটা এলাকার সবচাইতে আইন, নিয়ম কানুন এবং যারা এখানে অবৈধ বৈধ সবাইকে নিয়ন্ত্রণ করেন এই থানা। আর সেই থানাতে যদি একজন মানুষ ঢুকে, অর্থাৎ সামনের থেকে একটা পুলিশের কাছ থেকে অস্ত্র নিয়ে যাওয়ার চেষ্টা করে, তাহলে এর চাইতে হতভাগা আর কিছু হতে পারে না। আমাদের এই দেশটাকে, নিজের দেশটাকে গর্ব করে বলতে গেলেও নিজের কাছে একটু দ্বিধা মনে হয় যে আমরা এমন এক পরিস্থিতিতে পড়ে গেছি, এমন এক পর্যায়ে আমরা আছি যে আজকে সেনাবাহিনী ভাইরা কোনো কিছু করতে গেলেই তাদের সমালোচনার শেষ থাকছে না, পুলিশ ভাইরা কিছু করতে গেলে তাদের সমালোচনার শেষ থাকছে না। কিন্তু কেন? এই দেশ তো জনগণ চায় নাই। আজকে কিছুতে কিছু হলেই পুলিশের দোষ, কিছুতে কিছু হলেই সেনাবাহিনীর দোষ। মাইলস্টোনের ঘটনায় দেখেন, সেখানে কত অপরাধী বানিয়েছে এই সেনাবাহিনীকে। সেনাবাহিনী কি করে নাই এই ছাত্রদের জন্য? তাদেরকে বাঁচানোর জন্য নিজের ইউনিফর্ম খুলে তারা হ্যামার দিয়ে জানালা ভাঙে ছাত্রদের বের করছে। এটা তাদের অপরাধ ছিল। আপনারা দেখছেন সচিবালয়ের ভিতরে সেনাবাহিনীর সাথে কি ধরনের আচরণ করা হয়েছে। এটা কোন দেশ?
যে দেশে দেশ রক্ষা করে, যে দেশের বাহিনী প্রধান সেনাবাহিনী, তাকেও আমরা আজকে মূল্যায়ন করছি না। তাদের সঙ্গে যে ধরনের আচার আচরণ করছি, এগুলা আগামীতে দেশের জন্য অনেক কিছু বিপদ ডেকে আনতে পারে। তাই আমাদেরকে সতর্ক থাকা উচিত। সেনাবাহিনী বলেন, পুলিশ বাহিনী বলেন, র্যাব বলেন, যারাই আছেন না কেন, তাদেরকে সহযোগিতা করুন, তাদের পক্ষে কাজ করুন, তাদেরকে কাজ করতে দিন, তাহলে অবশ্যই তারা এই দেশকে রক্ষা করতে পারবে।